দর্শক, পাশেই একটা ভিডিও চলতেছে, দেখতাছেন তো? ভিডিওটা আগে শুনেন, তারপর আমি কথা বলতাছি।
এখন অপু বিশ্বাসকে আমি আমার দোকান উদ্বোধনের কথা তো বলেই নাই, আমি তো কখনো তাকে যেটা প্রস্তাব করা যে আমার দোকানে আসেন সেটা আমি প্রস্তাবই তো করি নাই, সেখানে উনি না করা বা হ্যাঁ বলার কি হলো? আর এইটা নিয়ে কেন কথা হচ্ছে আমি সেটাও জানি না। আর আরো অনেকেই bubly ভক্ত হয়ে গেছে, অনেক আপুরা যারা আগে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাইতো তারা এখন bubly কে নিয়ে ভিডিও বানাচ্ছে। এখন তারা আমার আইডি কিনা বা আমার পরিচিত কিনা বা তাদেরকে আমি বলেছি কিনা এটাও অনেকেই জিজ্ঞেস করেছেন। আসলে এরা কেউ আমার পরিচিত না, বা আমি এদেরকে বলি নাই যে আপনারা bubly কে নিয়ে ভিডিও বানান। তারপরে দেবদাস নামে একটা আইডি, অনেকে বলছেন ওটা আমার আরেকটি আইডি, আসলে এটাও মিথ্যা কথা। দেবদাসকে আমি হালকা চিনি এবং তাকে আমি অপভক্ত হিসেবেই চিনি, অন্য কিছু না, এবং তার সাথে এখন আমার কথা হয় না। আমার মনে হয় যারা উল্টাপাল্টা কমেন্টস বা উল্টাপাল্টা কথা বলতেছেন আমাকে নিয়ে, তাদের কাছে রিকোয়েস্ট, উল্টাপাল্টা কথা বলবেন না এবং আমাকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাবেন না। আমি bubly ভক্ত হই নাই, হবো না, উপভোক্ত আছি এবং থাকবো।
কত বড় কালপিট, কত বড় কালপিট এই মৌ সুলতানা, এই মৌ সুলতানা কত বড় কালপিট আজকে আপনাদের কাছে প্রমাণ করে দিব। আপনারা যারা অপু বিশ্বাস ভক্ত আছেন, আপনারা যারা অপু বিশ্বাস ভক্ত আছেন, যারা অপু বিশ্বাস ভক্তরা মৌ সুলতানাকে অন্ধের মতো বিশ্বাস করেন, সে যে কত বড় প্রতারক তার আজকে সব তুলে ধরবো, সব তুলে ধরবো। সে যে কত বড় প্রতারক সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে সে এত বড় পোল্টিবাজ, এত বড় পোল্টিবাজ। সে এখানে কি বলেছে? সে এখানে বলেছে যে কিছু কিছু অপু বিশ্বাস ভক্ত bubly ভক্ত হয়ে গেছে, তো তার মধ্যে আমি একজন, আমি একজন। আবার কি বলেছে? তাদেরকে আমি চিনি না, তাদেরকে কিন্তু তাদের সাথে আমার পরিচয় নাই, তাদের সাথে আমার পরিচয় নাই, এটা বলছে। কিন্তু আসলে কি তাদের সাথে পরিচয় আছে? চলুন দর্শক, তার সাথে যে আমার ফেসবুকে আলাপ হয়েছে সেই আলাপগুলা, ভয়েস এস এম এসগুলা, ভয়েসে ভয়েসে অপু বিশ্বাসের মানে বিরুদ্ধে কতটা জঘন্য জঘন্য কথা বলছে। আর আপনারা জামশেদকে তো চিনেন, জামশেদকে মিলিয়ে এই মৌ সুলতানা কতটা জঘন্য কথা বলছে সেটা একটু শুনবেন। আর দেবদাস নামে একজনকে তো চিনেন, অপু বিশ্বাস ভক্ত ছিল, এখন bubly ভক্ত হয়ে গেছে, এখন bubly ভক্ত হয়ে গেছে। সে নাকি দেবদাসকেও চিনে না, এটাও শুনলেন ভিডিওতে, তাই না? চলুন দর্শক, আমরা একটু একটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে একটা ভিডিওতে সব দেখে আসি যে সে কত বড় কালপিট। তারপর ভিডিও লাস্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন।
প্রিয় দর্শক, এখন যেই ইয়াতে দেখতেছেন মেসেঞ্জারে, এটা হচ্ছে মৌ সুলতানার ফেসবুক আইডি। তো মৌ সুলতানার নাম হচ্ছে, মেন নাম মৌহা, ঠিক আছে? তো এখানে মৌ সুলতানা ভয়েসে কি কি বলেছে আমার সাথে এবং এস এম এসে কি বলেছে সেটা এবার শুনেন। একটু আগে তো শুনেছেন যে মানে সে অপু বিশ্বাস ভক্ত আছে, থাকবে, এই হ্যান ত্যান তালিবালি, ঠিক আছে? কিন্তু সে তার কয়টা রূপ দেখেন, সে মানে কতগুলা মিথ্যাচার করছে, সে কাউকে চিনে না জানে না, ঠিক আছে। এই যে দেখেন একটা জিনিস, তার সাথে আমি লাইভ করছি, সেই লাইভের স্ক্রিনশট, ঠিক আছে। সে আমাকে চেনে না জানে না। তো এবার আসতেছি কাম টু the point. আচ্ছা দর্শক, তো প্রথম ভয়েস এস এম এসটা শুনাই।
অনেক কাহিনী হয়ে গেছে, কালকে বলবো নি।
মানে অনেক কাহিনী হয়ে গেছে কালকে অপু বিশ্বাসের সাথে, বাজে অনেক কিছু হচ্ছে। এখানে লেখছে নোংরা রাজনীতি, আমি এসবে আর থাকবই না। আচ্ছা, আমার বয়সটা শোনার দরকার নাই, আমার বয়সটা শোনা জরুরি না। সে কি বলছে তার কথা তার মুখ থেকে শোনাবো। নিজের কন্টেন্ট বানাতে চাই, মিষ্টি জান্নাত আসবে আমার শপে, বিজনেস নিয়ে পরিচিত হব, বয়েস এখন দিতে পারবো না, জামাই আছে, মানে ওনার জামাই ওনার পাশে আছে, চেনে যাবে সব, টোল হলে সমস্যা নেই। তারপর লেখছে আমার, তারপর লেখছে অপু বিশ্বাস আসবে না, মানে কি আসবে না। এখন আমার বয়সটা একটু শোনাই, ঠিক আছে।
এটাতে তো মাইন্ড করলাম, মিষ্টি জান্নাত আসবে কেন, অপু বিশ্বাস আসবে না কেন? অপু বিশ্বাস তোমার কাছের মানুষ, অপু বিশ্বাস তো উচিত তোমার শপে আসা, তাই না? আর মিষ্টি জান্নাতকে নিয়ে এত টোল হইলো, তুমি তো টোলের শিকার হইবা মিষ্টি জান্নাতকে নিয়ে আসলে।
তো আপনারা আমার ভয়েসটা শুনলেনই, আর সেই ভয়েসের পরিপ্রেক্ষিতে সেই এই এস এম এসটা লেখছে। তারপর আমি কি ভয়েস দিছি সেটা শুনেন।
যে অপু বিশ্বাসের জন্য এত কিছু, সেই অপু বিশ্বাস তোমার শপে আসবে না, মানে আমার খুব অবাক লাগতেছে, এটা তো খারাপ লাগার কথা।
তো আমার ভয়েসটা দর্শক শুনলেনই। এবার সে কি লেখছে দেখেন, আমি হলাম গাদা, আমি এসব মাথায় নিতে পারবো না রে ভাই। তারপর আমি লিখছি রাইট। তারপর আবার সে লেখছে মূর্খ তো এদের সাথে আমার যাবে না, মানে অপু বিশ্বাসকে মূর্খ বলছে, এদের সাথে মানে যাবে না। তারপর লেখছে মূর্খ তো সব করতে পারে, ঠিক আছে, মানে অপু বিশ্বাস মূর্খ। তারপর লেখছে আমি তো পারবো না। তারপর আমার বয়সটা শুনেন আমি কি বলছি।
তবে খুবই দুঃখ লাগলো যে অপু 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 কইরা জীবনটা দিয়ে ফেলছো, এত মানুষের গালাগালি শুনছো, সে অপু আসবে না মিষ্টি জান্নাতের মতো একটা মানে থার্ড ক্লাস নায়িকা, থার্ড ক্লাস কোন থার্ড ক্লাস, তার চেয়ে তুমি আমারে আনতা, ঠিক আছে? মিষ্টি জান্নাত আমারে পীর বাবা মানে পীর বাবা।
সো দর্শক, আমার ভয়েসটা আপনারা শুনলেনই। তো এখন লেখছে পরিমণিকে আনবো ঈদের পর, ঠিক আছে। তারপর আমার ভয়েসটা একটু শুনেন।
তুমি বললে আমি মাইয়া মাইয়ের সাথে কথা বলতে পারি, মাইয়া মাই আরো শিরিন শিলা অনেক নায়িকা আছে, ওদের সাথে কথা বলতে পারি।
মানে আমি বলছি যে পরিমণিকে না এনে মাইয়া মাই শিরিন শিলা এদের সাথে আমার মানে রিলেশন ভালো, এদেরকে বললে কম টাকায় মানে তার শপে এনে দিতে পারবো, ঠিক আছে। এবার সে কি বলছে তার ভয়েসটা শুনেন।
সবার সাথেই কথা হয়েছে, মাহিয়া মাহির সাথে কথা হয়েছে, জায়েদ খানের সাথে কথা হয়েছে, পরিমণির সাথে কথা হয়েছে। এরা সব ঈদের পরে প্রত্যেক মাসে একজন করে আনবো আমি। আমার এক লাখ করে যাক, দুই লাখ করে যাক, যত টাকা লাগুক। অপু বিশ্বাস, এক অপু বিশ্বাস আসবে না, আমি দশ অপু বিশ্বাসকে আনবো। টাকা হলে কত অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস আছে, আল্লাহ দিলে আমার যদি টাকা দেয় আল্লাহ কোনোদিন আমি হলিউড বলিউডের নায়ক নায়িকাকে নিয়ে আসবো, নিয়ে এসে লাইভ করবো বা তাদের সাথে দেখা করবো। এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আসলে অপু বিশ্বাস যেটা করছে আমার সাথে এটা অন্যায় করছে। আমি সময় হলে বলবো, আর যদি না বলার হয় বলবো না। বাট আমি একটু গাধা টাইপ সরল সোজা মানুষ তো, এই সমস্ত নোংরা রাজনীতিতে জড়াতে চাই না, বিশেষ করে মূর্খদের সাথে মিশতে চাই না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি অশিক্ষিত মানুষের সাথে মিশতে চাই না, যাদের মানে লেভেল বা যাদের বুঝো না যে কি বলবো, বলার ভাষা নাই।
আচ্ছা দর্শক, আপনারা ভয়েসটা শুনলেন, অপু বিশ্বাসকে মূর্খ বলছে, অপু বিশ্বাসকে মৌ সুলতানা মূর্খ বলেছে, ঠিক আছে, স্পষ্ট শুনছেন। এখন আর আমার ভয়েসগুলা শুনে লাভ নাই, এখন তার এস এম এসগুলা দেখেন। আমি নিজের বিজনেস নিয়ে ব্যস্ত থাকবো, তারপর আমি একটা লাইক দিছি। তারপর সে লেখছে টুকটাক যা পারি নিজের কন্টেন্ট বানাবো, বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো আমার বয়স শুনে লাভ নাই, তো আমার লিঙ্ক দিছি। তারপর অপু বিশ্বাসকে নিয়ে কি লেখছে দেখেন, অপু বিশ্বাসের জামাই জামশেদ, দেখেন স্পষ্ট, অপু বিশ্বাসের জামাই জামশেদ, ঠিক আছে, আমার সাথে যা সব করেছে, মানে অপু বিশ্বাস মৌ সুলতানার সাথে যা করেছে, এখন কি করেছে। আবার প্রথম দিয়ে লেখলো কি, অপু বিশ্বাসের জামাই জামশেদ। তারপরে লেখছে দেখেন, আমি দুই দিন অসুস্থ ছিলাম, মিষ্টিকেও আসতে বাধা দেওয়া হয়েছিল, অনেক ঘটনাই হচ্ছে, মিষ্টিকেও আসতে বাধা দেওয়া হয়েছিল, এখানে লেখছে। তো যাই হোক, আমার ভয়েস শুনে লাভ নাই, সে কি বলছে এটা ইম্পর্টেন্ট। তো সে কি লেখছে দেখেন, ভাইয়া এখন না, আমি অনেক টায়ার্ড, কালকে বলবো বিস্তারিত। মানে আমি ভয়েসে বলছিলাম যে কি হয়েছে, ঠিক আছে। তো তারপর সেই কথার পরিপ্রেক্ষিতে সে এটা লেখছে। তারপর সে লেখছে জামশেদের সাজা হওয়া জরুরি, মানে অপু বিশ্বাসের সাথে যে জামশেদ, আপনারা তো চিনেন জামশেদকে, তো জামশেদের সাজা হওয়া জরুরি। তারপর দেখেন সে লেখছে, ও আমার সাথে বিনা কারণে লাগতে আসছে, পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধিয়েছি, ঠিক আছে, সে এটা লেখছে। তো আমার ভয়েস শুনে লাভ নেই আপনাদের। তো সে কি বলছে দেখেন, ভিডিও আমার কাছে নেই, সব অন্য ফোনে, আমি তো ব্যস্ত ছিলাম।
তারপর জামশেদের সম্বন্ধে কি লেখছে দেখেন, জামশেদ অপু বিশ্বাসের জামাই, আবার লেখছে জামশেদ অপু বিশ্বাসের জামাই। তারপর লেখছে জামশেদ সেটাই দাবি করে। তারপর আমার ভয়েস, তারপর দেখেন অনেক কাহিনী ভাই ও লেখছে। তারপর দেখেন কালকে দিতে পারবো, এখন আমি কি বলছিলাম মনে নাই যে কালকে কি দিতে পারবে। তো তাকে আবার আমি একটা ছবি ঈদ মোবারকের এডিট করে দিছিলাম, তখন রিলেশন ভালো ছিল, কিন্তু এখন আমার মাথাটা গরম হয়েছে ওই ভিডিওটা দেখা, যেই ভিডিওটা সে আপনাদেরকে একটু আগে দেখাইলাম। আচ্ছা দর্শক, ওর এই দুইটা ভয়েস আমি শুনছি, এই দুইটা ভয়েস অপু বিশ্বাসকে ঘিরে কিছু বলে নাই। তো তারপর দেখেন আমি তাকে আবার আমার ইউটিউব লিঙ্ক দিই সবসময়, তো ইউটিউব লিঙ্কগুলা। তো এবার দেখেন সে কি বলছে, আরও ডেঞ্জারাস কি হয়েছে লেখছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ঈদ কেমন কাটালেন জানি না। আমি তো গ্রামে ছিলাম, গ্রামে ভালো করে নেট ছিল না, একটু একটু করে বাইরে এসে নেট চালাতাম আর কি। তো যাই হোক, ঢাকায় আসার পরেও দোকান টোকান নিয়ে ব্যস্ত গেছি, বাচ্চা কাচ্চার স্কুল খুলে ফেলছে, খুব একটা বেশি অ্যাক্টিভ ছিলাম না রে। আমি এমনি একটু মেসেঞ্জারে কম অ্যাক্টিভ থাকি, আমার পেজের মেসেঞ্জারে বেশি থাকা লাগে। তো যাই হোক, আমাকে কমেন্ট করছে কয়েকজন যে আপনার সাথে কি হয়েছে, মানে আপনার নাম মেনশন করে বলতেছে যে ওনার ভিডিও দেখে আসেন, কি হয়েছে আমাকে কি একটু বলবেন?
এবার বলতেছি, অপু বিশ্বাস আমাকে স্ট্রাইক দেওয়ার পর আমি অপু বিশ্বাসকে গালাগালি করে একটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিও আপনারা দেখছেন। সেই কথাটাই বলছে যে আমার সাথে অপু বিশ্বাসের কি হয়েছে, যে আপনি কি ওনার ভিডিওটা গিয়ে দেখে আসবেন, সেই কথাটা বলছে ভয়েসে, ঠিক আছে। তারপরের ভয়েসটা শুনেন।
আরে এই মানে বুঝলাম না, এই বেরিয়ে এমন করে কেন? মানে উনি সোশ্যাল মিডিয়ায় একা থাকবে আর কেউ থাকবে না নাকি? আমি বুঝি না ওনার আচার আচরণ। এই গাড়ি কেনার খবরের, মানে গাড়ি কেনা, উনি যে গাড়ি কিনছে, যেদিন প্লে বাটন পায় ওই দিনই কিন্তু গাড়িটা কিনছে, ওই রকম আমি একটা পোস্ট করছিলাম, এটা নিয়ে কিন্তু আমার সাথে এত কাহিনী করছে জামশেদ। যদিও বিশেষ কিছু বলে নাই, জামশেদ কিন্তু এই কাহিনীগুলো করছে এই গাড়ির পোস্ট দিয়ে। সেই পোস্ট তো এখন ভাইরাল করছে ঠিকই সাংবাদিকদের সব চ্যানেলে, শুধু শুধু আমাকে জামশেদ এতগুলো কথা শোনাইলো। জামশেদ হচ্ছে মূর্খ একটা, লেখাপড়া জানে না কিছু না, ওই কুয়েত না কোথায় গিয়ে আইসক্রিম বিক্রি করে, ওই মূর্খর কথা কেন আমি শুনবো, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো সেই গাড়ির কাহিনী তো এখন ফ্লাশ হইলই, এছাড়া কিন্তু আমি আর কিছুই করি নাই। আবার এবং আমাকে বলার সাথে সাথে আমি কিন্তু পাঁচ মিনিট পর আবার ভিডিও ইয়াটা পোস্টটা ডিলিটও করছিলাম, তারপরেও এত কাহিনী করছে জামশেদ। অথচ সেই জামশেদ নাকি তার প্রাণের প্রাণ। জামশেদ কয় যে সে মুততে গেলেও নাকি জামশেদকে বইলা যায়। তবু শেষ একজন নায়িকা হয়ে যদি একটা আইসক্রিম বিক্রেতাকে মুততে গেলেও কয়া যায়, জামাইয়ের সাথে দেখা করতে গেলে কয়া যায়, বিমানে উঠতে কয়, নামতে কয়, কি খায়, কোন জামা পরে, কোন কালারের জামা পরে, জামার নিচে কোন কালারে কি পরে, সব নাকি জামশেদকে বলে। তো এগুলা জামশেদের মতো একটা মানুষের সাথে মিশে এইভাবে, তো যার কারণে আমি কিন্তু ওনাকে নিয়ে ভিডিও বানানো বন্ধ করে দিছি, বন্ধ করে দিছি। এটা নিয়েও আলোচনা হচ্ছে। তো আজকে আবার উনি ওরকমই মানে হিংসা করে, জাহিদও ওরকম বলতেছে, জাহিদের দোষ নাই জানেন না, জাহিদ অনেক বেশি চাপে থাকে।
জাহিদ নিজের চ্যানেলেই তার একটা ভিডিও ছাড়তে দেয় না, মানে জাহিদ নিজের চ্যানেল বানাই ফেলবে, সেটা করবে কেন? ওই জামশেদ এগুলো বুদ্ধি দেয়, এগুলো সব জামশেদের বুদ্ধিতে করে। অপু বিশ্বাস চলে জামশেদের বুদ্ধিতে, জামশেদ জামশেদের মতো একটা মূর্খের বুদ্ধিতে করে এগুলো।
আচ্ছা দর্শক, এখানে কি শুনলেন যে মানে মুততে গেলেও অপু বিশ্বাস জামশেদের কাছে বলে যায়, ঠিক আছে? তারপরে অপু বিশ্বাস ভিতরে কি জামা পরে, মানে ভিতরে বলতে আমি তো আপনাদেরকে খুইলা বলতে পারতাছি না ভিতরে কি পরে, আপনারা বুঝে নেন। তো সেটাও নাকি জামশেদের কাছে জিজ্ঞাসা করে অপু বিশ্বাস পরে, এটা মৌ সুলতানার কথা, ঠিক আছে? তো এবার পরের ভয়েসটা শুনি।
আপনি ভুল করেছেন এভাবে বকা দিয়ে, এতে করে মানুষ আপনাকে অপছন্দ করবে। উচিত হচ্ছে ওর কাছ থেকে সরে আসা, ওকে নিয়ে কথা না বলা। যেমন ধরেন ওকে নিয়ে আমি এখন কথা বলি না, এটাও কিন্তু আলোচনার শীর্ষে। ওরা বলতেছে আমি কেন ভিডিও বানাই না, সে যে যে পাত টাত দিল বিভিন্ন টকশোতে, তাকে নিয়ে তেমন একটা কিন্তু আলোচনা নাই। তেমন একটা আলোচনা নাই দেখেই এই গাড়ির আলোচনায় আনছে, বুঝলেন না? যে শাকিব খান অপু বিশ্বাসকে গাড়ি দিছে, তাহলে এটা নিয়ে একটা আলোচনা কয়েকদিন ধরে কিন্তু আলোচনায় নাই সে। কারণ আমরা যারা মানে তার কাছের ভক্ত বা ভালো ভিডিও বানাতাম তারা তো চুপ আছে, তাই না? রাজু, আমি, আরো কয়েকজন কিন্তু আমরা বানাচ্ছি না, তো এই জন্য কিন্তু সেই গাড়ির ব্যাপারটা আনছে। এখন চুপ থাকবেন, যত বেশি তাকে নিয়ে ভিডিও বানানো বন্ধ হবে তাতে এমনি ফেমাসিটি কমে যাবে। আপনি অন্য টপিক নিয়ে কথা বলেন, অন্য টপিক নিয়ে ভিডিও বানান, এবং আপনার ভিডিওর ধরনগুলো সব একই ভাইয়া। আপনি
আচ্ছা, এই ভয়েসটা আর শুনে লাভ নাই, এই তারপরে যা বলছে আমার ব্যাপারে বলছে, ঠিক আছে? তো অপু বিশ্বাসের বেলায় বলে নাই। তো এখানে কি বুঝলেন? তো যাই হোক, এখানেই এস এম এস শেষ, তারপর আর কিছু নাই। মানে এখন তো বুঝতে পারছেন যে সে কত বড় প্রতারক। সে একটু আগে ভিডিওর মধ্যে বলছে যে সে কাউকে চেনে না, জানে না, তার নামে অপপ্রচার করতেছে, এটা সেটা, কিন্তু সে আসলে নিজেই অপু বিশ্বাসকে নিয়ে অপপ্রচার করতেছে। কি প্রমাণটা পাইছেন? সো যদি মাথায় ঘিলু থাকে তাহলে কমেন্ট বক্সে কিছু তাকে লিখে যান, ঠিক আছে?